গাড়ি বা রেস্তোরাঁর সিলিন্ডার নয়, ওয়াহেদ ম্যানশনের দোতলা থেকেই চকবাজারের চুড়িহাট্টায় আগুনের সূত্রপাত। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ আইইবির ছয় সদস্যের তদন্ত দলের প্রতিবেদনে এমন তথ্য মিলেছে। এতে বলা হয়, ভবনটির দ্বিতীয় তলায় মজুদ রাখা বিপুল কেমিক্যালের কারণেই আগুন ভয়াবহ হয়ে ওঠে। ট্রান্সফরমার বা গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের কোনো আলামতও পায়নি তদন্ত দল। সারোয়ার সুমনের রিপোর্ট।
বিশ ফেব্রুয়ারি রাতে চকবাজারের যে আগুন কেড়ে নিল একাত্তরটি তাজা প্রাণ, তার সূত্রপাত কিসে? গ্যাস সিলিন্ডার নাকি ওয়াহেদ ম্যানশনের দাহ্য পদার্থ? স্থানীয়রা গ্যাস সিলিন্ডারকে দায়ী করলেও দুর্ঘটনার পরপর বিশেষজ্ঞ গণমাধ্যমের বিশ্লেষণ ওয়াহেদ ম্যানশনের দোতলায় রাখা দাহ্য প্রসাধনীকেই দায়ী করেছে। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট বাংলাদেশ আইইবির তদন্ত প্রতিবেদনেও উঠে এসেছে একথাই। সংগঠনটির ছয় সদস্যের তদন্ত দলের সরেজমিন অনুসন্ধান প্রতিবেদনে দেখা যাচ্ছে, ওয়াহেদ ম্যানশনের দোতলায় রাখা রাসায়নিকের গ্যাসীয় প্রচণ্ড চাপ, বৈদ্যুতিক সুইচ অন করা কিংবা অসাবধানতাবশত আগুন জ্বালানোর ফলেই বিস্ফোরণ ঘটেছে।
মানুষ এবং আপনার ক্যান সহ পুরো ইয়ার জন্য আগে থেকেই ধরেন একটা অ্যাকুমুলেটেড, হ্যাঁ, গ্যাস অ্যাকুমুলেশন হয়, যার ফলে আপনার অক্সিজেনেরও কিছু অভাব হয়, যার ফলে যখনই কোনোভাবে কোনো একটা বিস্ফোরণের একটা সুযোগ হয়তো সৃষ্টি হয়েছে, যার ফলে এটা এক্সপ্লোড করছে। কীরকম একটা মানে শক্তিশালী বিস্ফোরণ হয়েছে, যার ফলে ওয়াল ভেঙে ত্রিশ ফিট দূরে পরের ইয়েটা থেকে আঘাত করছে।
অক্ষত অবস্থায় ছিল দুর্ঘটনাস্থলের আশপাশের ট্রান্সফরমার ও বিদ্যুৎ বিতরণ লাইন। এগুলোতে কোনো শর্ট সার্কিটের আলামত পায়নি তদন্তকারী দল।
লাইনগুলো আছে সেগুলো কিছু হয়নি। সেটা যদি আপনার কোনো ঘটনা ঘটতো তাহলে তো ওগুলো সমস্ত ট্রান্সফরমার যারা ছিল তাহলে তো কিছু একটা হতো, কিন্তু সেগুলো সব ইনট্যাক্ট অবস্থায় আছে। তারপরে আপনার যে গাড়িগুলো ছিল সেটা ডিজেল চালিত ছিল। আসলে ওখানকার লোকজন বলতেছিল যে প্রথমে যে নিচ থেকে হয়েছে, কিন্তু আসলে এটা কেমিক্যাল থেকে হয়েছে।
ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা এড়াতে কেরানীগঞ্জ বা সাভারে কেমিক্যাল পল্লী গড়ে তুলে পুরান ঢাকার গুদাম সরানো সহ আটটি সুপারিশ করেছে আইইবি।
সরকার যেই জিনিসটা নিতে যাচ্ছে যে কেমিক্যালের জন্য একটা আলাদা পল্লী করা, আমার মনে হয় সেটা যৌক্তিক বলে আমরা মনে করি।
ইমারত নির্মাণ বিধিমালা, সেখানেও কিন্তু ফায়ারের কিভাবে কি ব্যবস্থা করতে হবে তার জন্য সুন্দর করে গাইডলাইন দেওয়া আছে, কিন্তু সেটাও কিন্তু কার্যকরী নাই। আমরা সেটাও বলছি যে সেটা কার্যকরী করা উচিত। কিন্তু আপনার
ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের এই তদন্ত প্রতিবেদন প্রধানমন্ত্রীর কাছে দিয়েছে সংগঠনটি।
হিসেবে তো যেহেতু আমার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আছে, উনি একটু সবাই মিলে বিভিন্ন মধ্যেই এটাকে পর্যালোচনা।
Sarwar Sumon, channel twenty four, Dhaka.